আর কোন কূপের জল খাইয়া তো দেহাটা সুন্দর।
তাই নাকি ভাই? তুমি তার কথা বলছি।
হ্যাঁ বলো,
ওরে উজানীতে বাড়ি আমার, উজানীতে ঘর, উজানির পানি খাইয়া দেহটাই সুন্দর। আয়ার উজানীতে বাড়ি আমার, উজানীতে ঘর, উজানির পানি খাইয়া দেহটা সুন্দর। ওরে ভাই, ওরে উজানিতে বাড়ি আমার, উজানিতে ঘর, ওরে উজানির পানি খাইয়া দেহ সুন্দর।
তাই কেন ঘর? তাই নাকি? তবে আরেকটা প্রশ্ন শোনো, ওই আদি বাপের নামটা কি গে মাই তোর মায়ের নামটা কি?
বলো ভাই,
নিজের নামটা বলো গে মাই।
বাড়ি করে দেবনি ভাই।
আদি বাপের নামটা কি গে মাই তোর মায়ের নামটা কি? নিজের নামটা বলো গে মা। আদি বাপের নামটা কি গে মাই তোর মায়ের নামটা? আর নিজের নামটা বলো গে মাই, ওই আমি যে
ওই না বাপের নামটি বাচ্চু সদাগর, মহানকা সুন্দর, আর মেয়ে আমি হইল বেহুলার। ওরে ভাই, আমার বাপের তো বাচ্চু সদাগর, আরে নাম হচ্ছে মেনকা সুন্দর, আর মেয়ে আমি হচ্ছি বিপ্লব সুন্দর।
বলে সুন্দর, তোমরাও সুন্দর আমরাও ভালো, তোমরা হইলে রাশিয়া ভালো।
মারছি ভাই।
এ দাদা, মাইকেলা বলে মাইকেতে কইল ওমা বলে সবাই সুন্দর, আমরাও ভালো, তাহলে ভালো আর সুন্দর কাম লাগি যাবে। মোর দাদা দাদা এ দাদা
তুমি কি লাইটের পরীক্ষা করে এসেছো?
আমি করে এসেছি দাদা।
আচ্ছা বলো, তোমার বাড়ি কোথায়?
তবে আমি তাই বলতেছি, আরে সন্ধ্যে বলবো তুমি বন্ধে দিবে আসন গ্রহণ করো দাদা।
ঠিক আছে
তবে তাই বলতেছি, ওই ওরে ধুলায় না রে ধুলায় যা, ধুলায় বান্ধা ঘর, ধুলায় না রে ধুলায় ধুলায় বান্ধা ঘর, বাপের নাটা হসে দাদা বাসুর সদাগর, ওরে মায়ের নাটা ওরে দাদা মেলা মুদা সুন্দর, নিজের নাটা হসে দাদা বেহুদা সুন্দর, আমার বাড়িটাই উপর, ওরে বাড়িটাই উপর।
আমি তোমার কথায় বুঝতে পেরেছি,
এক কঠিন গরম নাকি রে? আমাকে গরম দেখাতে মুখ
আমি তোমার কথায় বুঝতে পেরেছি ভাই।
কি বুঝিল?
তার বাড়ি হলো উজানি নগর, তার নিজ নাম হচ্ছে বাসর সদাগর।
নগর সদাগর তাই কেন
ভাই লেঙ্গা, ওই উজানির বাসর সদাগর আমার বাল্যকালের বন্ধু।
গেছে না তুই লোক খবরদার লোক সারাবো নাই, সারাবে নাকি?
ভাই লেঙ্গা,
ফালতু লোক একবারে মুই তো সাদা দামে না, কথা কই না, কথা কই না।
তুমি উত্তেজিত হচ্ছ কেন? ভাই লেঙ্গা,
আবার
তোমার বাল্যকাল বন্ধু।
ওর বলে ভালোর বন্ধু, ওই যে যাবে।
আরে বাল্যকাল ছোটবেলার বন্ধু,
ও এ বাংলা বন্ধু তোমার ছেলে
ছোট থাকে তাকে বাল্য।
তাহলে যেহেতু তোমার বাল্যকালের বন্ধু, ওর বাড়ি তাড়াতাড়ি চলো।
ভাই লেঙ্গা, এখানে তো না করে অতি শীঘ্র আমি তার বাসায় যাব। তাই
খাবার দিছে।
ভাই লেঙ্গা, আমি যখন বাল্যকালে এসেছিলাম তখন তার বাড়ি ঘর অন্যরকম ছিল, এখন তো অনেক উন্নত হয়েছে ভাই।
ও আচ্ছা, হ্যাঁ আর উন্নত লাগিছে। তাহলে উন্নত আগত ছিল, এখন নিন্নত হয়েছে।
ভাই লেঙ্গা, তুমি এক কাজ করো, আমি বাইরে অপেক্ষা করছি, তুমি একটু ডাক দিয়ে দেখো সে বাসায় রয়েছে।
ছিল দালান বাড়ি, এলা হয়েছে টিনের বাড়ি। আচ্ছা ঠিক আছে। ও দাদা, এই বাতি সুদা কি নিচে এই নর ঢাকা দে তো মোর মুখে টাকা পাবে। ও বেমশাই, পান্ডা ছিল না রে সমন্তা। দাদা বেমশাই, ও সমন্তা পান্ডা ছিল নাই।
এ ভাই, তুমি কাকে ডাকছিলে ভাই?
এই যে বাড়িতে বাক্স দাদা রয়েছে, তাকে আমি ডাকতেছি না, তাহলে চিনতে পারবো না।
তুমি তাকে চেনো? তুমি তাকে চেনো? তোমার সাক্ষাতে যদি আসে তুমি চিনতে পারবে না।
না
ওরে আমি হচ্ছি এবারে বাচ্চা সদাগর।
ইউ ও দাদা হরে কৃষ্ণ, আমাকে চিনতে পারোনি?
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ। তোমাকে তো আমি চিনতে পারলাম না।
আমি চাপড়া মেলা থেকে এসেছি, আমার নাম হচ্ছে লেঙ্গা পাত্র।
ও তোমার নাম লেঙ্গা, লেঙ্গা সাধু।
হ্যাঁ এই কেন?
হরে লেঙ্গা, তুমি আমার বাড়িতে বহুদিন পরে এসেছো, তাই তোমাকে আমি চিনতে পারতেছি না।
হ্যাঁ
হরে লেঙ্গা,
আচ্ছা বলো তো, তুমি যে আমার গৃহে এসেছো, তুমি একা এসেছো না তোমার সাথে কেউ এসেছে?
না, আমার সঙ্গে আরো এসেছে, আমার সঙ্গে আমার দাদা এসেছে, দাদা এসেছে ওই বাইরে রয়েছে।
কে এসেছে? ও তোমার দাদা এসেছে? আচ্ছা তোমার দাদা মশাই কোথায়? ওর তাকে ভেতরে নিয়ে এসো।
ঠিক আছে দাদা মশাই।
নমস্কার ভাই মহাশয়, নমস্কার।
নমস্কার দাদা মশাই, বসুন আমার আসি মশাই।
বেশ ভাই লেগা
তুমিও বসো। বলবো দাদা মশাই, আপনার কথার অর্থ আমি বুঝতে পারলাম না যে বাণিজ্য ক্ষেত্রে মোরা গিয়েছি ভাই ভাই, আর কোন সম্বন্ধে তুমি আমাকে বলতেছো ভাই?
বলি গো বেহাই মহাশয়, এ কথার অর্থ বুঝতে পারোনি?
দাদা
আর তোমার ঘরে আছে কন্যা, আমার ঘরে নাই। আর তোমার ঘরে কন্যা দিয়ে আমার পুত্রকে বিবাহ দিতে চাই, এই সম্বন্ধে আমি বলেছি বেহাই।
বলি গো দাদা মশাই, আমার ঘরে যে মেয়ে রয়েছে সেটা তুমি কেমন করে জানলে?
ও কিভাবে জানতে পারলাম? বলি গো বেহাই মহাশয়, আপনার মেয়ে গিয়েছিল পঞ্চজন সখী নিয়ে ওই দিঘি সরোবর, সেখানে আমরা করেছি মিলন, তাই আপনার বাসায় এসেছি আমরা নতুন সম্বন্ধ করার জন্য।
বলি গো দাদা মশাই, আমার মেয়েকে যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমি সম্বন্ধ দিতে রাজি হলাম।
বেশ, খুব ভালো লাগলো বেহাই মহাশয়। তবে আমার একটি পরীক্ষা রয়েছে বেহাই মহাশয়।
তবে কি পরীক্ষা রয়েছে দাদা মশাই?
ওই বাণিজ্যিক ক্ষেত্রে পেয়েছি আমরা পঞ্চটি নোহারকলাই, যে কন্যা সিদ্ধ করতে পারবে নোহারকলাই বিবাহ দিব আমার দুর্লভ লোক।
অসম্ভব দাদা মশাই, কারণ হয়ে কোনোদিন লোহার কালি সিদ্ধ করতে পারে না। এই লোহার কালি সিদ্ধ করে একমাত্র দেবলোকের কাজ, আর দেবলোক ছাড়া নরলোক কখনোই লোহার কালি সিদ্ধ করতে পারে না।
আপনি খামাখা উত্তেজিত না হয়ে আপনার মেয়েকে একটু ডাক দিয়ে জিজ্ঞাসা করে দেখুন। আর যে কন্যা সতী কাজের মধ্যে থাকবে অবশ্যই পঞ্চটি নোহার কলাই সিদ্ধ করতে পারবে।
তবে ঠিক আছে দাদা মশাই, আপনার বসুন, আর আমি আমার মেয়েকে ডেকে দেখি, আর আমার মেয়েকে আমি সব কথা খুলে বলি।
ঠিক আছে ভাই মহাশয়।
হ্যাঁ মা বিমলা, ও মা বিমলা, তুমি কি গিয়ে রয়েছো? হ্যাঁ তোমার।